নমস্কার, সবাইকে জানাই বামাতারা জেমসের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের সামনে আপনাদের সামনে আরও একটি ছোট্ট কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের সামনে এখন আছেন স্যার, আপনার নামটা? সঞ্জয় পাত্র স্যার। উনি এসেছেন ঘাটাল থেকে, তাই তো? ঘাটাল থেকে এসেছেন। বেসিক্যালি অ্যাস্ট্রোলজিক্যাল prediction এবং কিছু রেমেডিস উনি আমাদের থেকে নিয়েছেন এবং prediction করিয়েছেন। তো ওনার মুখ থেকে আমি ছোট্ট কিছু কথা শুনে নেবো, যেটাতে আপনারা পরে বুঝতে পারবেন যে BAMA TARAA GEMS আসলে কী, বা এখানে আমাদের মানে প্রেডিকশানটা কেমন হয় বা কী আছে, তো আপনি বুঝতে পারবেন। ওকে, তো স্যার কিছু বলবেন, আপনারা একটু শুনুন। বলুন স্যার।
হ্যাঁ, তো আমার যেটা প্রথমে মনে হয়েছিল অন্যান্যদেরই মতো হবে, মানে বিভিন্ন জায়গায় প্রেডিকশানের জন্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করা হয়। তো সবাই মানে এরকম কি হয় কি ডিটেলিং দিতে চায় না, আপনি আসুন তারপরেই বলবো। উনি মোটামুটি আমার কাছে আমার ইন ফিউচার থার্টি বা ফর্টি পার্সেন্ট উনি আমাকে ফোনেই বলে দিয়েছেন, বাকি হান্ড্রেড পার্সেন্টটা হ্যাঁ না দেখেই জাস্ট ফোনে সংলাপ হয়েছে, just not video call, only phone কলেতেই হয়ে গেছে, নর্মাল কলেতে।
না দেখেই।
তো তাতেই আমি খুব স্যাটিসফাইড হয়েছি এবং আমার পরিবারের সবাইকেই নিয়ে এসেছি এখানে, মানে আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ
এবং উনি যে রেমেডিসগুলো আমাকে দিয়েছেন এবং ইন ফিউচার কী হতে পারে আর অতীতে কী ছিল সেইগুলোর সঙ্গে আমার প্রত্যেকটা কথা মিলিয়ে গেছে, যার জন্য আমি খুব খুশি। এবং আমি ইনস্ট্যান্ট বসে সাথে সাথে রেমেডিস নিয়েও নিয়েছি, যে বাড়িতে যেয়ে ভাবার আমার আর দরকার হয়নি। আর ওনার কাছে কিছু কিছু এখন রেমেডিস অ্যাভেলেবেল নেই বলে উনি মানে দিতে পারলেন না, সে কিছু দিয়েই দিয়েছেন অলরেডি, তার জন্য ডেট আমি অলরেডি বুকিং করে দিয়েছি। ব্যাপারটা আরও যেটা খুশি হলাম যে অন্যান্য জায়গায় রেমেডিসের জন্য মানে সেই কালোবাজারি হয়ে যাচ্ছে আর কি। উনি অরিজিনাল প্রাইসটাই বললেন, যেটা জেনুইন লাগবে সেটাই বলেছেন। আর আমি মনে করি আপনারা কেউ যদি অন্য জায়গার থেকে রেমেডিস নেন বা কাজ করিয়ে থাকেন, এখানে এলেই বুঝতে পারবেন যে রেমেডিসের প্রাইসগুলো কী আছে। এটাতে আমি
স্যার, যেটা প্রেডিকশানটা যেটা হলো সেটার ডিটেলিংটা কেমন ছিল?
হ্যাঁ, প্রেডিকশানের ডিটেলিং তো উনি আলটিমেট দুটো ভাগে ভাগ করেছেন। হ্যাঁ, একটা মানে নর্মালি অ্যাস্ট্রোলজিক্যাল যেটা ডেট অফ বার্থ ধরে দেখা হয়, তারপরে আরেকটা নতুন যেটা সবার কাছে ইনপ্রেজেন্ট হচ্ছে আর অলরেডি উনি সেটা মানে গেন করে বসে আছেন এবং সেই প্রেডিকশানটা দিচ্ছে numerological prediction. তো নিউমেরোলজিক্যাল প্রেডিকশানের ব্যাপারটা দেখলাম যে উনি জিরো টু জিরো কন্ট্যাক্ট করেছেন, মানে আপনার কোথায় কোনটা লাগবে এবং ইন ফিউচার আপনাকে কীভাবে চলা উচিত একটা রাস্তা বলে দিয়েছেন। আমি তো এটা দেখে খুবই খুশি যে এটা প্রেডিকশানের থেকেও বড় prediction যেটা আমি নিজের থেকেই করতে পারি। তো thank you. আমি চাইবো যে আপনারাও আসুন, একবার দেখুন, ভিজিট করে নিশ্চয়ই খুশি হবেন। Thank you.
তো আপনারা শুনলেন স্যার একটা ছোট্ট রিভিউ আমাদেরকে দিয়েছেন ওনার গুরুত্বপূর্ণ সময় থেকে। তারামা এবং গুরু বামদেব উনি এবং ওনার পুরো পরিবারের সকলের মঙ্গল করুন এই কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিও শেষ করছি। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগতম। ধন্যবাদ।
এই মোটরসাইকেল চাবি কি করে?